গণতন্ত্র যদি হারাম হয়, সরকার পরিবর্তনের পদ্ধতি কি? বেটা লেখাপড়া জানো? কিভাবে সরকার পতন হবে, কিভাবে আর এক সরকার আসবে, সরকারে যাব কেমনে? সরকার পরিবর্তনের, সরকারে যাওয়ার পদ্ধতি কি যদি গণতন্ত্র হারাম হয়? আল্লাহ তাআলা বলছেন অসাবিরুহুম ফিল আমর, পরামর্শ ভিত্তিক রাষ্ট্র পরিচালনা করা আল্লাহর হুকুম, এটাই গণতন্ত্রের ইঙ্গিত। সুতরাং আমি পুলিশ, IB, SB, NSI, গোয়েন্দা বিভাগকে বলবো, দেওয়ালে যারা গণতন্ত্র হারাম লেখে, এই বোমাবাজি তারাই করে। রাত্রিবেলায় পাহারা দাও, যারা রাস্তায় গণতন্ত্র হারাম লেখে পিটাই হাত ভেঙে দাও। দেশে যদি গণতন্ত্র না থাকে, এই দেশ কমিউনিস্টের দেশের মতো হয়ে যাবে, জঙ্গলি বাসের উপযোগী হবে, মানুষ বসবাসের উপযোগী থাকবে না। যারা বিভ্রান্ত হয়েছেন, দেওয়ালে দেওয়ালে লিখতেছেন, এই লেখা বন্ধ করুন। সারা দেশে এই ধরনের দেওয়ালে লিখে যে পয়সা খরচ করেছেন, এই পয়সা দিয়া শাড়ি কিনা গরিব মেয়ে লোকদের দিলে অনেক সওয়াব হইত। যে সব এলাকায় আর্সেনিক যুক্ত পানি খাইতে পারে না, সেখানে টিউবওয়েল বানাই দিলে সওয়াব হইত। গণতন্ত্র হারাম করিয়া।
আপনি যদি বলেন ইসলামের পক্ষে, আপনাকে বলতে হবে সমস্ত ক্ষমতার মালিক আল্লাহ, অদ্বিতীয় কেউ নাই, লা ইলাহা ইল্লাল্লাহ। গণতন্ত্র বলতেছে সমস্ত ক্ষমতার উৎস জনগণ। প্রথমেই দুইটার মধ্যে পার্থক্য হইল কিনা? গণতন্ত্র বলতেছে জনগণ চাইলে যে কোনো আইন প্রণয়ন করতে পারে, কিন্তু কোরআন বলতেছে ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন। আল্লাহর আইন বাদ দিয়ে কেউ আইন প্রণয়ন করতে চাইলে, আল্লাহর আইন বাদ দিয়ে বিচার ফাইসালা করতে চাইলে, ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুজ জালিমুন ফাউলাইকা হুমুল কাফিরুন ফাউলাইকা হুমুল ফাসিকুন, সে হবে ফাসিক, জালেম, কাফের। তো আপনার গণতন্ত্র বলতেছে সমস্ত ক্ষমতার মালিক জনগণ, জনগণ রায় দিলে যে কোনো আইন প্রণয়ন করতে পারবে। ইসলাম বলতেছে না, ইসলামের আইন জনগণের রায়ের উপরে না, আল্লাহর রায়ের উপরে। সুবহানাল্লাহ। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, হুকুম চলবে একমাত্র আল্লাহর। কিন্তু বাস্তবতা কি, গণতান্ত্রিক রাষ্ট্রগুলোতে চাইলেই মদের লাইসেন্স দেওয়া যাচ্ছে, সুদের লাইসেন্স দেওয়া যাচ্ছে, পতিতালয়ের লাইসেন্স দেওয়া হচ্ছে। এটা শুধু আমি কোনো এক সরকার, আওয়ামী লীগ সরকারকে বলবো না, বিএনপির সময়ও ছিল, সকল সরকারের সময় ছিল। বিএনপির সাথে যখন জামাত মিলে সরকার ছিল তখনও ছিল। তো এই যে কাজগুলো, এগুলো তো হারাম। তো আপনারা তো তখনও বিএনপির সাথে জোট সরকারে আইসা ওগুলোর একটাও বন্ধ করতে পারেন নাই।
আমি আজকে এখানে অন রেকর্ড বলে গেলাম, কিয়ামত পর্যন্ত গণতন্ত্রের মাধ্যমে পৃথিবীতে কোথাও ইসলামী শাসন প্রতিষ্ঠিত হবে না, কিয়ামত পর্যন্ত প্রতিষ্ঠিত হবে। কারণ এটা পদ্ধতি নাই, আপনি এই পদ্ধতি কেমনে প্রতিষ্ঠা করবেন? তাহলে আপনি যে সিস্টেমের মধ্যে একটা বিল্ট ইন ডিফেক্ট আছে, সেটা যে আপনি কিভাবে দিন কায়েম করবেন?
এটা তো পদ্ধতি না, এর মধ্যে ডিফেক্ট আছে। আপনি যদি খেলাফতের প্রশ্ন বলেন বাংলাদেশে, তো এখন কি বলছে আপনার ডক্টর ইউনূসকে কে বসাইছে, কোন ভোটে? তত্ত্বাবধায়ক সরকারের কারা নির্বাচন করছে, কোন ভিত্তিতে, কে পপুলার ভোট দিয়েছে কি? অতএব vote is not the only way of electing or selecting, it is not the only way. যদি আপনার একমাত্র গোল থাকে যে আমি এই মাধ্যমে বা এইটাই আমার একমাত্র লক্ষ্য উদ্দেশ্য, তাহলে you have lost your way, পথিক তুমি পথ হারিয়েছো। প্রফেটিক ওয়ে কি, সুন্নাহ পদ্ধতি কি, আল্লাহ আল্লাহ রাসূল কি পদ্ধতি দিয়েছেন, সে পদ্ধতি নিয়ে আপনাকে চিন্তা করতে হবে। সেটা হলো খেলাফা। এর মধ্যে এর বাইরে কোনো সিস্টেম নাই, এর বাইরে আর কোনো সিস্টেম নাই। সেটাকে তৈরি করার জন্য আপনাকে কাজ করতে হবে। কাজ করবেন কোথায়? আচ্ছা,
পুঁজিবাদ বা গণতন্ত্র পৃথিবীর মানুষকে উপহার দিয়েছে হিরোশিমা নাগাসাকির ট্র্যাজেডি। পুঁজিবাদ পৃথিবীর মানুষকে উপহার দিয়েছে বাগদাদের ট্র্যাজেডি, সিরিয়ার রক্তপাত, লিবিয়ার রক্তপাত, ভিয়েতনামের যুদ্ধ। পুঁজিবাদ উপহার দিয়েছে ফিলিস্তিনে 50 বছরের অধিককাল যাবৎ নিরস্ত্র মুসলমানদেরকে হত্যা করার বৈধতা দিয়েছে পুঁজিবাদ।